আমার জীবনে সব থেকে বেশি ইনকাম হয়েছে এই মাসে। এই মিডিয়া জগতে কাজ করছি আজকে আমি তিন বছর ধরে। তো তার মধ্যে হচ্ছে আমি এই মাসে ফার্স্ট টাইম এক লাখ ষাট হাজার টাকা হচ্ছে আমি পেমেন্ট তুলেছি ইউটিউব থেকে। এটাই আমার লাইফের সব থেকে বড় অ্যামাউন্টের ইনকাম, আলহামদুলিল্লাহ। আমাদের এখানে হচ্ছে গার্মেন্টস এলাকা, তো দেখি অনেক মেয়েরা ছুটে ছুটে হচ্ছে গার্মেন্টস করে। তারা হচ্ছে মাস শেষে বেতন পায় দশ থেকে বারো হাজার টাকা। ছোট ছোট বাচ্চাদেরকে বাসায় তালা মেরে রেখে তারপরে হচ্ছে স্বামী স্ত্রী দুজনে গিয়ে গার্মেন্টস করে, এরপরে বাসায় এসে রাতে রান্না বান্না করে খেয়ে ঘুমিয়ে আবারও পরদিন ছুটে গার্মেন্টসে। সেই জায়গায় আমি ঘরে বসে বাচ্চা সংসার সামলে ইনকাম করছি, তাও মাসে আলহামদুলিল্লাহ কমসে কম এক লাখ টাকা আমার এই কয়েক মাস ধরে ইনকাম হচ্ছে। এই জিনিসটা যখন আমি চিন্তা করি তখন মন থেকে আমি শুকরিয়া আদায় করি যে আলহামদুলিল্লাহ আমার বাচ্চাকে বাসায় রেখে বা স্বামী সংসার ফেলে রেখে কিন্তু আমাকে বাইরে কাজ করতে হচ্ছে না। সেক্ষেত্রে আমি ঘরে বসে ইনকাম করছি, তাতে আল্লাহ আমাকে কত গুণ বেশি দিচ্ছে। শুধু তাই নয়, আমার যে সকল স্টুডেন্টরা দুই মাস আগে ভর্তি হয়েছে ওরাও কিন্তু এখন রানিং ইনকাম করছে কমসে কম পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা, আর এক লাখ টাকা হচ্ছে কয়েকজন ইনকাম করেছে। এর আগের একটা ভিডিওতে দেখেছেন আপনারা, আমার একটা স্টুডেন্ট আটতম ব্যাচের একটা আপু, উনি এই মাসে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করেছে। সেটা একদম আপনাদেরকে প্রমাণ সহ আমি ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। আমি যে কাজটা করে উপকৃত হচ্ছি, আমি যে কাজটা করে ঘরে বসে ইনকাম করছি, এখন সেই কাজগুলো হচ্ছে আমি মেয়েদেরকে শিখাচ্ছি, যাতে করে ওই সকল আপুরা যারা কিনা অসহায় আছে, যাতে সত্যি মন থেকে চায় যে ঘরে বসে বাইরে পর পুরুষের সাথে কথা না বলে আমি ইনকাম করতে চাই, তো তাদের জন্যই হচ্ছে আমি এই কোর্স শেখানোর উদ্যোগটা নিয়েছি। কিন্তু এই কোর্সে আমার প্রচুর সময় দিতে হচ্ছে, যার কারণে আমি এখন রেগুলার মেনটেন করে ভিডিও আপলোড দিতে পারছি না। এই যারা যারা আপুরা হচ্ছে নক দেয় তাদের হচ্ছে ইউটিউব চ্যানেলগুলো আমি চেক করে দিই, এসইও করে দিই, যা যা কাজ আছে সেগুলো বুঝিয়ে শিখিয়ে দিই। এখানে আমার অনেক টাইম চলে যায়। তো তারপরে ইউটিউবে তো আমাকে ভিডিও দিতেই হবে, যেটা কিনা আমার মেইন ইনকাম সোর্স। তো এখান থেকে আমাকে আমার আপুরা চিনে। আজকে আমি অনেক বেশি খুশি, কেননা বলেছি আপনাদেরকে যে আমার লাইফে ফার্স্ট টাইম আমি এতগুলো টাকা ইনকাম করেছি, তাও মাশাআল্লাহ একসাথে। সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন, কেউ নজর দিবেন না, কেননা আমি আসলে মনে করি আপনারা আমার পরিবার, পরিবারের সাথে আমি এই কথাটা শেয়ার করতেই পারি। আমি কিন্তু কোনো কিছুই গোপন রাখি না। আমি চাইলে এই জিনিসটা এড়িয়ে যেতে পারতাম, কিন্তু না, আমি একদম স্ক্রিনশট সহ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নজর জিনিসটা মারাত্মক লেভেল, আমি এটাকে খুবই ভয় পাই। পেমেন্ট আসার পরে হচ্ছে আজকে গেলাম ব্যাংকে, ব্যাংক থেকে হচ্ছে টাকাটা তুললাম, পুরো টাকাটা একসাথে তুলে নিয়েছি, কেননা সামনে একটা ধামাকাদার কিছু আসতে চলেছে, আপনারা অপেক্ষায় থাকেন, দেখতে পাবেন। আম্মু, আব্বু, ছোট বোন, সেই সাথে আমি এবং আমার হাজবেন্ড সবাই আজকে একসাথে বের হয়েছি। তো ফার্স্টে হচ্ছে ব্যাংকে গেলাম, ব্যাংকে গিয়ে টাকাটা উঠালাম। আজকে আমি আমার এই খুশি দিয়ে নিয়ে ভেবেছি যে আব্বু আম্মু সহ সবাইকে হচ্ছে একটা ট্রিট দেই। আমার ইউটিউব জার্নির শুরুর দিকে হচ্ছে আমার ছোট বোন, আমার আম্মু, এরা আমাকে অনেক বেশি সাপোর্ট করেছে।
যেদিন আমি ফার্স্ট ভিডিওতে ভয়েস দিয়েছি, বিশ্বাস করেন আমার এত লজ্জা লাগছিল, কথা বলতে পারছিলাম না। আর এখন তো কত কথা বলে ফেলি, কিন্তু শুরুর দিকে এমনটা হয়। তো তখন কিন্তু আমার আম্মু, ছোটো বোন সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে, বলেছে হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে আরও ভালো পারবে, এখন শুরুর দিকে তো এমন হবেই। তো এরকম করে কিন্তু আস্তে আস্তে আমার সাহস হয়েছে, আমি কাজ শিখেছি, কাজ বুঝেছি। আমার কিন্তু এই তিন বছরে আমার অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। শুরুর দিকে কিন্তু আমি অনেক ভুল করেছি, ভুল থেকে আমি শিক্ষা নিয়েছি। যখন আমার ভিডিওগুলো viral হয় তখন আমি দেখি যে আমার কোন কোন কারণে আমার ভিডিওগুলো viral হয়েছে। এরপরে হচ্ছে এই যে আপডেটের কারণে অনেক নতুন নতুন পরিবর্তন আসে। আমি যেহেতু পাশাপাশি ফ্রিল্যান্সিং করি, তো ওই কারণে হচ্ছে আমার মার্কেটিং বিষয়ে খুব ভালো আইডিয়া আছে। তো যার কারণে হচ্ছে আমি এগুলো রিসার্চ করে সব বের করে এরপরে হচ্ছে আমি একটা ভিডিও আপলোড দিই। আর এই এইভাবে হচ্ছে আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টকে কাজ শেখাই। এই যে আপনাদেরকে বলি যে যেমন খুশি কিন্তু ভিডিও দিলে হয় না, অনেকে করে কি হুট করে একটা ভিডিও তৈরি করে আর সেটাকে আপলোড করে দেয়, মানে ইউটিউবে ছেড়ে দেয়, ভাবে যে এখান থেকে মানে ভিউজ আসবে, এভাবে মানে ইনকাম করবো। কিন্তু এটা যে ভুল নিয়ম, একটা ভিডিও সুন্দর মতো তৈরি করতে হয়, সেটাকে প্রফেশনাল নিয়মে আপলোড দিতে হয়। এখানে অনেক এসইও করা লাগে। অনেকে করে কি বলে আপু আমার চ্যানেলে এসইও করা আছে, কিন্তু এসইও করার নিয়ম রয়েছে। এসইও শুধু নামে করলেই হয় না। একটা চ্যানেল থেকে ইনকাম করতে চাইলে সেটাকে হচ্ছে ইনকামের উপযোগী করতে হবে। আমাদের কোর্সে আমরা আপনার চ্যানেলটাকে কিন্তু পুরোপুরিভাবে ইনকামের উপযোগী করে দেবো। সে সাথে হচ্ছে আপনি যতদিন পর্যন্ত প্রথম পেমেন্ট না পাচ্ছেন ততদিন কিন্তু আমাদের কাছ থেকে সব রকমের হেল্প পাবেন। একটা চ্যানেল দাঁড় করাতে হলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, প্রত্যেকটা প্রবলেমের সলিউশন কিন্তু আমরা দিয়ে থাকি। এই জন্যই আমাদের ব্যাচের প্রত্যেকটা স্টুডেন্ট এত তাড়াতাড়ি কাজ শিখে ইনকাম করতে পারছে। অনেক আপুরা আছে একদম নতুন ইউটিউব সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই, কীভাবে চ্যানেল খুলবে, কীভাবে ভিডিও আপলোড দেবে, এগুলো কিন্তু কিছুই জানে না। তো তাদের জন্য কিন্তু আমাদের এই কোর্সটা আমরা চ্যানেল থেকে শুরু করে জিমেল কীভাবে খুলবেন এবং হচ্ছে ভিডিও কীভাবে আপলোড দিবেন, কীভাবে ভিডিও viral করবেন, এই প্রত্যেকটা কাজ বিস্তারিতভাবে আমাদের এই কোর্সে শিখিয়ে থাকি। আমাদের নিয়মগুলো মেনে যদি আপনি কাজ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ দুই মাসের মধ্যে আপনি ইউটিউব থেকে পেমেন্ট তুলতে পারবেন। তবে শর্ত হলো একটাই, যেভাবে কাজ শেখাবো সেভাবে কাজ করতে হবে। আর এই কাজগুলো হচ্ছে মূলত আমি নিজে শেখাই। উপরে স্ক্রিন দেওয়া যে নাম্বারটা রয়েছে এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে এই নাম্বারে। শুধুমাত্র হচ্ছে আমি আপুদের ভালোর জন্য বা আপুরা যেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে, আমার থেকে কাজ শিখতে পারে, এই কারণে কিন্তু আমি আমার
পার্সোনাল নাম্বার পাবলিক করে দিয়েছি, তাই অযথা কেউ কিন্তু মেসেজ দিয়ে বিরক্ত করবেন না। যারা কিনা হচ্ছে কাজ শিখতে চান, সত্যিকার অর্থে ইউটিউব থেকে ইনকাম করতে চান কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কিন্তু উপরে স্ক্রিন দেওয়া নাম্বার রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, এখানে কিন্তু আপনারা মেসেজ দিতে পারেন, বিস্তারিত জানতে পারবেন।
এবং আপনারা দেখেছেন যে আমি এই চুলোটা কিনেছি প্রায় কয়েকদিন আগে, মনে হয় পনেরো বিশ দিন হবে। তো চুলোটা আমার অনেক শখের একটা চুলো। আর আমার আগের চুলোটার অবস্থা দেখেন কি ভয়াবহ, মানে এই বাসে ওঠার পরে এই চুলোটা ছিল। আর চুলার এমন নাজেহাল অবস্থা দেখে আমার আর রান্না করতে ইচ্ছে হলো না, তো তাই জন্য কিন্তু একটা চুলা আমি গিয়ে কিনে নিয়ে আসলাম।
কি?
উপরে কিন্তু আমি যে চুলাটা কিনেছি
এটার উপরে কিন্তু কাঁচ দেওয়া, মানে কাচের সিস্টেম আর কি। এটা কিন্তু খুবই ঝকঝক করে, একবার যদি মুছি খুব সুন্দর লাগে দেখতে। কিন্তু সমস্যা হলো একটাই, আমাদের এই এলাকায় হচ্ছে আবার গ্যাসের প্রবলেম। আর এই চুলাগুলোতে হচ্ছে প্রচুর পরিমাণে গ্যাস লাগে, তাহলেই হচ্ছে একদম ধাউ ধাউ করে জ্বলে। কিন্তু এখন আমি আনার পরে একটা দিনের জন্য আমি তরকারি রান্না করতে পারিনি, না বাবুর সুজি রান্না করতে পেরেছি, না একটু গরম পানি করতে পেরেছি, এমন একটা অবস্থা। একটু একটু করে গ্যাস জ্বলে, সেটা দিয়ে কিচ্ছু করা যায় না। এই চুলাটা আনার পর থেকে আমি কিন্তু আমার ইন্ডাকশন চুলায় রান্না করেছি। তো মাঝে মাঝে সুজি রান্না করতে গেলেও একটু যদি আগুন থাকে তাহলে জাস্ট বাবুর খাবারটা গরম করে নেওয়া যায়, তো ওটার জন্য কিন্তু আমার কারেন্টের চুলাটা ইউজ করতে হয়। তো ওই কারণে হচ্ছে ম্যানেজার বললো যে আপনারা ওই চুলাটা বাদ দিয়ে আবার আগের চুলাটা লাগিয়ে নিন, তাহলে সব কিছুই রান্না করতে পারবেন। আমাদের সারাদিন এখানে যা গ্যাস থাকে তাতে দিয়ে কিন্তু তরকারি ভাত রান্না হয়ে যায়। কিন্তু আমি যখন আমার সেই চুলাটা লাগালাম, যেটা কিনা হচ্ছে আমার পছন্দের চুলা, সেটার মধ্যে কিচ্ছু করা যায় না। চুলা দিয়ে যদি গ্যাসই না ওঠে তাহলে কীভাবে রান্না করব? এটা দিয়ে হয়তো বা সিলিন্ডার যদি আমি ইউজ করি তাহলে সম্ভব রান্না করা। তো ওই কারণে এখন আর আমার কি করার, চুলাটাকে হচ্ছে প্যাকিং করে আমাকে এখন আবার উপরে উঠিয়ে রাখতে হবে। জাস্ট শোপিস হিসাবে হচ্ছে আমি এখন এটাকে দেখবো। আমার খুবই মন খারাপ হচ্ছে। আর যে চুলাটা আছে সেটা হচ্ছে খুবই নোংরা, দেখতে একদম ভালো লাগে না, ভিডিও করলে খুবই বিশ্রী লাগবে, আর লোকজন এসে আমাকে গালাগাল করবে, তারা তো আর এটার পিছনে রহস্য জানবে না। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।